তিনজন মানুষ সাম্প্রতিককালে খুবই আলোচিত হচ্ছেন জানাব বেনজির জানা আজিজ এবং জনাব আনার এ তিনটা ঘটনাকেই আমরা নিয়ে যখন আলোচনা করতে যাব তখন একটা পারসেপশন আমাদের সামনে খুব ক্লিয়ারলি আসে সেটা হচ্ছে বাংলাদেশ একটা মাফিয়া স্টেইট যেটার কথা হলো ম্যানিফেস্টেশন এক একজন বেনজির আজিজ কিংবা আনার আসলে বাংলাদেশ একটা মাফিয়া স্টেটে পরিণত হয়েছে সে জিনিসটাই প্রমাণ করে খুব সোজাসুজিভাবেই প্রমাণ করে ইনফ্যাক্ট আরেকটা খবর গতকাল আমাদের সামনে আসলো বেনোজির কিনে সাথে আরেকজন যেন নাফিস শারাফাত এই ভদ্রলোককে আমরা অনেকে চিনি এই দুইজনের একটা কাণ্ড যেটা আসলে আবারও আমাদেরকে প্রমাণ করবে বাংলাদেশ আপাদমস্তক একটা মাফিয়া স্টেটে পরিণত হয়েছে খুব মানে স্পষ্ট এর মধ্যে আর কোনো দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই যেন বেনোজিকে আমরা খুব ভালো মতো চিনি যেন নাফিজ শরাফাতকেও সম্ভবত আমরা যারা খোঁজখবর রাখি তারা জানি একটা ব্যাংকের সাথে তার নাম খুব সিরিয়াসলি জড়িত ছিল ফার্মার্স ব্যাংক যে ব্যাংকটা প্রথম দিন থেকে ডাকাতি হয়েছে বলে বলছেন জনাব আবুল মাল আব্বুল আব্দুল মুহিত যিনি আওয়ামী লীগের অর্থমন্ত্রী ছিলেন তিনি বলেছেন ওটা কোন কোনো ব্যাঙ্কই ছিল না ওটা প্রথম দিন থেকে ডাকাতি হয়েছে সেই ব্যাংকের বোর্ডে ছিলেন জানাবনা ফসরারাফাত এবং এরপর সেই ব্যাংকটা থেকে যখন জনাব মহিউদ্দিন খান আলমগীর সরে যান মানে প্রচুর ডুবিয়ে দিয়ে তারপরে এটাকে রেস্কিউ করতে আসে সরকারের বিভিন্ন সংস্থা এবং এটা নাম পাল্টানো হয় পদ্মা ব্যাংক বলে তখনই ব্যাংকের চেয়ারম্যান হন যে নাম নাফিজ সারাফাত আমাদের একটা খুব কমন কমন একটা প্রশ্ন আসতে পারে এখানে সেটা হচ্ছে যে মানুষটা একটা ব্যাংকের বোর্ডে থাকা অবস্থায় ব্যাংক ডুবে গিয়েছিল পরবর্তীতে সেই ব্যাংকটার চেয়ারম্যান হয়েছেন উনি এবং উনি ওই ব্যাংকটাকে রেস্কিউ করবেন এবং ভালোভাবে চালাবেন মানে লিস্ট কাণ্ডজ্ঞান থাকলেও এটা মনে করার কোনো কারণ নেই কিন্তু এটা হলো এটা বাংলাদেশ এবং এখানে এগুলোই হয় আমরা জানি এরপর কি হলো বরাবরের মতো পদ্মা ব্যাঙ্ক আবারও ডুবলো ওই আবারও ঋণ কেলেঙ্কারি হলো শেষ পর্যন্ত ওই ব্যাঙ্কটা চলতে পারলো না এরপর এখন এটা মার্চ করা হয়েছে বা মানে প্রসেস শুরু হয়ে গেছে অ্যাটলিস্ট আমরা জানি সো এই ভদ্রলোক হচ্ছেন যেন আসিফ ইসরাফাত আমরা চিনি অনেকে তিনি আরজনা বেনজির মিলে একজন আওয়ামী নেতার যিনি এমপি হয়েছেন দুবার সোকল্ড এমপি আঠারো সালেও এমপি ছিলেন সেই ডাব ভোট মানে রাতে ভোটের নির্বাচনে এবারকার ডামি নির্বাচনে তিনি এমপি জনাব শফিকুর রহমান উনি বাংলাদেশের যে ঢাকা যে প্রেস ক্লাব আছে সেটার প্রেসিডেন্টও ছিলেন সেই ভদ্রলোকের ওপরে কিভাবে মাস্তানি করেছে এই দুইজন মাস্তানি শব্দটা আমি না জনাব শফিকই ব্যবহার করছেন আমি পড়তে চাই সেই জায়গাটা পুরোটাই পড়বো আপনারা একটু শুনুন যে একটা দেশ কিভাবে মাফিয়া স্টেটে পরিণত হয় কিভাবে মগের মূল্যকে পরিণত হয় মানে যার কাছ থেকে আপনি লুট করছেন যার ওপরে মাস্তানি করছেন তিনি বিএনপি বা কেউ নন আমরা নিশ্চয়ই এর মধ্যে যেন বেনজিরের সম্পদ অর্থের যখন হদিশ পাওয়ার চেষ্টা করছি বিভিন্ন পত্রপত্রিকা আসছে তখন এর মধ্যে একটা জিনিস দেখবেন আমরা দেখব তার দুই কন্যা একটা টিভির মালিকানা আছে সিটিজেন টিভি নামে একটা টিভি সেই টিভিরই ঘটনা এটা আমি পড়ি যারা ফফিকুর রহমান মিডিয়াতে পত্রপত্রিকাতে স্টেটমেন্ট পাঠিয়ে স্টেটমেন্ট পাঠিয়ে এই দাবিগুলো করেছেন সুতরাং একটু পড়ি আর শফিকুর রহমান সম্পর্কে আরেকটা জিনিস একটু যোগ করে রাখা দরকার আছে সেটা হলো উনি হেজি পেজি মানুষ উনি তো এমপি বটেই দুবার এমপি হয়েছেন ক্লাবের প্রেসিডেন্ট মানে এই দেশে এখন এসব পদে যাওয়া মানে সরকারি দলের খুবই আশীর্বাদপ্রাপ্ত মানুষ তার চাইতে জরুরি কথা এটা যোগ করে রাখা জরুরি সেটা হচ্ছে আমাদের মনে থাকার কথা চাঁদপুরে একটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা নিয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী মিস মনির সাথে মানে তার পরিবারের সংশ্লিষ্টতা এবং মারাত্মক কয়েকশো কোটি টাকার করাপশানের তথ্য বেরিয়ে এসেছিল মনে আছে নিশ্চয়ই আমাদের সেই করাপশানের পর এই জনাব শফিকুর রহমান একটা পত্রিকাতে কিন্তু কলাম লিখেছেন সেই সেই নিয়ে সো মনি অত্যন্ত পাওয়ারফুল একজন মানুষ তিনি মন্ত্রী তো শুধু নন তিনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকদেরও একজন সুতরাং এত গুরুত্বপূর্ণ একজন মানুষ উনি এবারও মন্ত্রী হয়েছেন এত গুরুত্বপূর্ণ একজন মানুষের বিরুদ্ধে জনাব শফিকুর রহমান কলাম লিখছেন সেই দুর্নীতি নিয়ে তাতে বোঝা যায় তারও খুব পাওয়ারের জায়গা আছে কিন্তু যেখানে বেনজির এবং যেন নাফিস সরাফাতের পাওয়ারের কাছে কিছুই না উনি কী লিখছেন আমরা পড়ি আমাদের অনেকের কাছে অবাক লাগবে যারা পড়িনি তিনি যে কাগজ পাঠায় সেখানে শফিকুর রহমান বলেন আমি সিটিজেন টিভির চেয়ারম্যান প্রথম দিকে আমার কোনো শেয়ার হোল্ডার ছিল না একা অনেয়ারে আসার মতো টাকাও আমার ছিল না আমার এক দুঃসম্পর্কের আত্মীয় রুট গ্রুপের মালিক রাজ্জাকুল হোসেন টুটুল অনুরোধ করেন তাকে সঙ্গে নিয়ে অনেয়ারের জন্য আসার জন্য বাড়ি ভাড়া অফিস স্টাফ সহ ত্রিশ চল্লিশ লাখ টাকা যা খরচ হয় তিনি করবেন আমি তার প্রস্তাবে রাজি হই এবং তাকে সঙ্গে নেই। তবে আজকাল করে বছর চলে যায় এরই মধ্যে সরকারের অন্যান্য যা অনুমোদন দরকার তা করে ফেলি তিনি বলেন হঠাৎ করে এক রাত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে চৌধুরী নাফিস সরাফাত নামে এক যুবক ব্র্যাকেটে লিখছেন আগে চিনতাম না আমার বনানির বাড়িতে আসেন সিটিজেন টিভি স্পোর্টস দিয়ে শুরু করার কথা বলে আমাকে তুলে নিয়ে ওয়েস্টিন হোটেলের নিচতলায় বেনোজিনের কাছে নিয়ে যান বেনোজিন নাফিস সরাফাত টুটুল ছাড়া চেহারার আরও দুজন সেখানে উপস্থিত ছিলেন যাদের দেখে মনে হলো সশস্ত্র বেনোজির একটা হলুদ কাগজ আমার হাতে দিয়ে সাক্ষর করতে বলেন আমি কাগজগুলো লেখা পড়তে শুরু করলে বেনোজির বাধা দিয়ে বলেন সিটিজেন টিভি হবে স্পোর্টস ওরিয়েন্টেড অচেনা দুজনকে দেখিয়ে বলেন স্পোর্টসের লোক তাদের সঙ্গে চুক্তিতে আসতে হবে ওই কাগজের সেই চুক্তিপত্র এক পর্যায়ে তারা ধমকের সুরে কথা বলেন রাত দুইটার দিকে আমি স্বাক্ষর দিতে বাধ্য হই তিনি আরও বলেন টেলিভিশন চালুর বিষয় টুটুলকে বারবার তাগাতা দিলে তিনি বলেন বেনোজির এবং নাফিস সব করবেন তার কাছে কিছু নেই তখন আমি আর যে এস সি তিতে গিয়ে টিভি এভাবে পাই যে আমার নামে ত্রিশ শতাংশ শেয়ার বেনজিরের দুই মেয়ের নামে পনেরো শতাংশ করে ত্রিশ শতাংশ নাফিস শারাফাতের নামে পঁচিশ শতাংশ ও টুটুলের নামে পনেরো শতাংশ ইনাব শফিকুর অবশ্য এই দুজনকে দয়া শরীর বলতেও পারেন তাকে পুরো বাদি দিয়ে দেওয়া হয় নাই বা পাঁচ দশ শতাংশ দিয়ে রাখা হয় হয়নি তার মানে খেয়াল করি তার মালিকানার এই জায়গায় মাত্র ত্রিশ শতাংশ তার হাতে আছে এ অবস্থা চার থেকে পাঁচ বছর চলে গেছে আমি কিছু করতে পারছি না ওরাও আইন অনুযায়ী আমাকে বাদ দিয়ে চালু করতে পারেনি তাগাতে দিলে নানা অজুহাত দেখাতে থাকেন এখানে তথ্য ওরা খোঁজার চেষ্টা করেছে সেখানে তথ্যতে তারা পেয়েছেন যে সতেরো আঠারো সালে রেজিস্ট্রেশন দেখানো হয় মানে আঠারো সালের দামি নির্বাচনের আগে যদি রেজিস্ট্রেশন হয় জনাব শফিকুর তখনও মন্ত্রী এমপি হননি কিন্তু রিপ্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং জনাব বেনজিৎ তখন আসলে র্যাবের ডিজি এবং যেরাম রাফিস সরাফতরা তো তখন দাপিয়ে বেড়াচ্ছেন দেশের অর্থ যে খাত আছে সেই খাতে জানতে চাইলে শফিকুর রহমান টেলিফোন সমকালকে বলেন এই জায়গাটা একটু পড়ি যে কাগজে সই করেছি সেটি যে শেয়ার হস্তান্তর কাগজ তা আমাকে বলা হয়নি আমাকে ব্ল্যাকমেইল করে লিখে নেওয়া হয় এক প্রশ্নের উত্তরে তিনি বলেন তারা আমার সঙ্গে মাস্তানি করেছে আই রিপিট দিস সেন্টেন্স তারা আমার সঙ্গে মাস্তানি করেছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার কাগজে টুটুলের নাম থাকার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন যত দূর জানি টুটুলের শেয়ারও তারা নিয়ে নিয়েছে ওই যে টুটুলের নামে যাই যে ভদ্রলোক ওনাকে ফাইন্যান্স করতে চেয়েছিলো তার নামে যে পনেরো শতাংশ সেটাও নিয়ে নিয়েছে আমরা একটা জিনিস খেয়াল করি আওয়ামী লীগের একজন নেতা যিনি আওয়ামী লীগের এতই গুড বুকে আছেন তিনি পরপর দুবার এমপি নমিনেশন পেয়েছেন যিনি এতই পাওয়ারফুল যিনি একজন পদে থাকা মন্ত্রীর বিরুদ্ধে তার দুর্নীতির বিরুদ্ধে কলাম লেখেন শুধু মন্ত্রীরা যিনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক যিনি তার আগে মুহূর্তেই প্রেস ক্লাবের প্রেসিডেন্ট প্রেস ক্লাবের এই প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি এগুলো সরকারের আশীর্বাদ ছাড়া এখন কিছুই হয় না আমরা খুব ভালোভাবে জানি এই দেশ আমরা যারা বুঝি তারা খুব ভালোভাবে জানি সেই মানুষটাকে তুলে এনে আপনি এই কাজগুলো করছেন আমাদের কাছে মনে হয় না জাস্ট মাফিয়া স্টেট মাফিয়া স্টেটে যেটা হয় কিছু মানুষ একটা স্টেট ইনহারেন্টলি অপরাধ চক্রের সাথে জড়িয়ে পড়ে যেখানে এই পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গার মানুষজন জাস্ট কতগুলো ক্রিমিনাল অফেন্স করে বেড়ায় তাদের স্বার্থের পক্ষে যারা বেনজির এখানে থেকে তার দুই মেয়ের নামে ত্রিশ শতাংশ যে শেয়ার নিলেন কিসের ভিত্তিতে কারণ উনি একটা পোস্ট হোল্ড করেন উনি যে কাউকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলতে পারেন সেই র্যাবের ডিজি উনি সো উনি কাজগুলো করতে পেরেছেন করেছেন আরেকজন অর্থ খাতে যে মানুষটা বললাম যিনি অন্য কিছু সরিয়ে রাখি উনি কি করেছেন না করে সরিয়ে রাখি একটা ডুবে যাওয়া প্রচণ্ড রকম করাপ্ট একটা ব্যাংকের যিনি বোর্ডে ছিলেন তিনি পরবর্তীতে ওই ব্যাংকের যখন ওই বোর্ডটা ভিন্ন নাম হয় সেটা চেয়ারম্যান হবেন সেই কথা কি ছিল আর যে আমরা প্রায় বলছি আপনি ব্যাংক মার্চ করছেন কিন্তু সাথে ইনভলভ মানুষদের কাউকে আসলে নিয়ে আপনি যা বিচারিক যে প্রসেস সেই প্রসেসের মধ্যে দিয়ে কখনো জানে যাবেন না সো তারা এতই পাওয়ারফুল সেই কারণে তারা এবার আওয়ামী লীগের একজনকে ধরে নিয়ে আসছে মানে এটাই বলছি যে আওয়ামী লীগও এখন আওয়ামী লীগের কাছে ওই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নেক্সাস তৈরি হয়েছে কাদের পাওয়ার কতটুকু কে কতটুকু পাওয়ার কাকে নিয়ে নেক্সাস তৈরি করে করতে পারে সেই জিনিসের প্রদর্শনী চলছে খুব ক্লিয়ারলি চলছে একটা ছোট্ট ফুটনোট আছে সেটা হলো করোনার সময় আমাদের মনে আছে দু সালে বিশ সালের মে মাসে ফার্ম নট রং কার্টুনিস্ট কিশোর জনাব মুস্তাক এবং রাষ্ট্রচিন্তা যে প্রতিষ্ঠানটা আছে সংগঠনটা আছে তার জেনাব দিদারুল ভূঁইয়া এদেরকে গ্রেফতার করা হয়েছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায় বলা হয়েছিল তারা রাষ্ট্রবিরোধী কাজ করেছেন ইত্যাদি ইত্যাদি করোনার সময় ত্রাণ নিয়ে যদিও আমরা যখন ফাস শুনেছি অনেকগুলো কার্টুন তখন আঁকা হয়েছিল এর মধ্যে একটা যেন রাফিস সরাফাতের ছিল এবং জনাব বেনোজি যেহেতু র‍্যাবে ছিলেন সো আমরা ধারণা করতে পারি ইনফ্যাক্ট বিশ সালে এসে যখন মে মাস যদি হয় তাহলে জনাব বেনজি তখন আইজি হয়ে গেছেন উনি আরও বেশি পাওয়ারফুল মানুষে পরিণত হয়েছেন এই ফিসফাসটাও আমরা তখন শুনেছি যে মূল কারণ ওটা এই মানুষগুলোকে তুলে নিয়ে যাওয়া টর্চার করা এবং যারা তো জেলে মারাই গেলেন মানে খুব বেসিক নলেজ থেকে আমরা জানতে পারি আপনার ডাক্তার হওয়া লাগবে না আপনার যদি হার্টে প্রবলেমও থাকে হার্ট অ্যাটাক হওয়ার জন্য আপনার আসলে যে জায়গায় থাকছেন সেই পরিবেশ আপনাকে এটাকে ট্রিগার করে একটার পর একটা একটার পর একটা জামিন তাদের চাওয়ায় না শুধু চাও না তার আগেই তাদেরকে কি বিভৎস টর্চার করা হয়েছে কিশোরের মানে তো জামিন পেয়েছেন জবানবন্দিতে আমরা দেখতে পেরেছি কিভাবে টর্চার করা হয়েছে তারপর জেলে থাকে ইটস অলফ ইজ টর্চার সেখানে মুশতাক মারাই গেলেন এবং মুশতাক মারা যাওয়াটাই হয়তো যেন কিশোরের জামিনের পথ খুলে দিয়েছিল মর্মান্তিক সেই যাবতীয় ঘটনাগুলোর সাথেও এই ভদ্রলোকরা জড়িত আছেন এটা শোনা যায় আমরা ছুঁনোপুটি আমাদেরকে যে কাউকে যে কোনো কিছু করে ফেলতে পারে আমিও কিছুই না এই যে এগুলো বলছি আই মাইট পে ফর দ্যাট হতে পারে কিন্তু জনাব শফিকুর রহমানের মতো অতি পাওয়ারফুল ইনফ্লুয়েন্সিয়াল মানুষকে নিয়ে যখন এই ঘটনাগুলো ঘটে এবং জনাব শফিকুল এই বয়ানটা দিচ্ছেন এই স্টেটমেন্ট দিচ্ছেন উনি মাস্তানি করেছেন বলছেন তার মানে উনি থেকে মাস্তান বলছেন আমাদের দেখার জায়গা আছে এখন কি করে সরকার দুটোর একটা তো সত্য উনি যদি মিথ্যা বলে থাকেন তাহলে বিভৎস অভিযোগ করছেন যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট তো খুব ভালো চেন তারা সবাই এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট হয়েছে প্রচণ্ড মানহানির মামলা মানে তো ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল অফেন্সের অভিযোগ করছেন সেগুলো যদি করছেন তো জনাব শফিকুর রহমানের বিরুদ্ধে মারাত্মক মামলা হওয়া উচিত আর যদি উনি সত্য হয়ে থাকেন তাহলে জনাব বেনজির এবং নাফিস শরাফদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হওয়া উচিত উচিত মাফিয়াতন্ত্রে কোনো উচিত উচিত নাই তাহলে উচিত একটা রাষ্ট্র যদি মোটামুটি ভাঙা হয় রাষ্ট্র হলে হয় মাফিয়াতন্ত্রে বা মগের মূল্যকে আসলে কোনো উচিত উচিত তাই এখানে পাওয়ারই সব কিছু ডিটারমাইন করে আপনার পাওয়ার থাকলে আপনি যা করতে পারেন আওয়ামী লীগের এত বড় নেতাকে তুলে এনে তার টিভি টু লিখে নিতে পারেন এখান টু এনিথিং